গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন বাজে সকাল 8:40। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর এই যে এই দেখো, এদিকটায় মেয়ে আসলো টিচারের বাড়ি থেকে, এই 10 মিনিট হলো, কিন্তু ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, এসেই মোবাইলটা নিয়ে বসে গেছে। আর এদিকটায় আমি সকালে সব কাজকর্ম কমপ্লিট করলাম, করে বসিয়েছি চা। আর আসার পথে দেখো এটার মধ্যে আছে ফুলকপি, সিম, আর এটার মধ্যে তো বুঝতেই পারছো একদম টিচারের বাড়ির সাথেই টিফিনের দোকান। আর এখান থেকে এই যে ডালপুরি আর সাথে তরকারি নিয়ে একদম ঘরে ঢুকলো। তো সকালবেলা ভেবেছিলাম জাস্ট মানে সব কাজ কমপ্লিট করলাম, এখন একটু টিফিন করব, চা করব, কিন্তু টিফিন করার আর সুযোগ দেয়নি। একদম সকাল সকাল কতগুলো টিফিন নিয়ে চলে আসে ঘরে। আর কি করব বলো, ওদেরকে আর বুঝিয়েও পারি না যে মানে অন্তত সকালটা কিন্তু বাইরের খাবারটা বেশি না খেলেই ভালো, কে কাকে বুঝায়। তো চলো, এনেছে যখন তো সবাই খাবো। তো এদিকটা চা বসিয়েছি, তো চাটা হলে সবাইকে টিফিনটা দিয়ে দিই। আজকে একটু তাড়াতাড়ি, যখন তাড়াতাড়ি সবাইকে টিফিনটা দিয়ে দিই, টিফিনটা খেয়ে মেয়ে আবার পড়তে বসবে। তো তারপর তো আছেই রান্নাবান্না, বাকি কাজকর্ম। তো সারাদিন যাই করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন চাটা করে সবাই টিফিন টিফিন করে নিই।
তো দেখো এদিকটা এই যে চা করে নিয়েছি চা, আর এদিকটা এই যে ডালপুরি, এই যে ডালপুরি এনেছে ডালপুরি, আর তার সাথে এই যে মটর আর আলু দিয়ে তরকারি একদম মাখা মাখা করে একসাথে নিয়ে নিয়েছি সবারটা, মটর আলু দিয়ে তরকারি। আর এদিকটায় চারটা ডালপুরি আনলো, আর এদিকটায় তো চা করেছি। তো চলো এখন টিফিনটা করে নিই।
তো বন্ধুরা দেখলে সকালে চা টিফিন করলাম, তো চা টিফিন করে রান্নাবান্না সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো কি করলাম, এখন করেছি একটু কফি, কারণ মেয়েকে এখন একটু কফি দিচ্ছি, পড়তে পড়তে বুঝোই ঘুম চলে আসে, তো তার জন্য কফিটা গেলে একটু এনার্জি পায়, তো তার জন্য একটু কফি করে নিলাম। তো মান ধরো কফি করলাম, তো এখন কফিটা দিয়ে তারপর করব রান্নাবান্নাটা। তো আজকে রান্নাবান্নায় আছে চিকেন, আজকে চিকেন এনেছে রান্নার জন্য। আর চিকেনটা আনার আরেকটা কারণ আছে, সেটাও বলছি। তো সেটা হলো আজকে না বিকেলে একটা বিয়ের নিমন্ত্রণ আছে, তো সেই নিমন্ত্রণে মেয়ে যাবে না, কারণ মেয়ের আজকে টিচারও আছে আর তার মধ্যে তো পরীক্ষা, তো শুধু শুধু নিমন্ত্রণ বাড়ি গিয়ে সময়টা কাটানোর থেকে বাড়িতে থাকাই ভালো। তো তার জন্য আমি আর আমার বরমশাই আমরা দুজন যাব নিমন্ত্রণে, আর মেয়ে যাবে না। তো তার জন্য ওর বাবা নিয়ে আসলো একটু চিকেন, কারণ মেয়ে তো চিকেনটা খেতে ভালোবাসে। তো বললো যে না দুপুরে তাহলে চিকেন করে দাও, তাহলে রাতও একটু খেতে পারবে। তো চলো এখন কি রান্নাবান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তারপর না হয় ঝটপট করে রান্নাবান্নাটা করে নিচ্ছি।
তো দেখো আজকে রান্না বান্না হবে। এদিকটা এই যে মসুরির ডালটা বসিয়েছি, মসুরির ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এদিকটায় মসুরির ডালটা সিদ্ধ হলো, আর কি ধোয়া দেখো দেখা যাচ্ছে না। তো এদিকটায় মসুরির ডালটা সিদ্ধ হচ্ছে, আর এদিকটায় বসিয়েছি মাংসের জন্য আলু। আলুটাকে একটু ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে তারপর ভাজবো। তো এদিকটায় আলুটা একটু সিদ্ধ হচ্ছে। আর দেখো চিকেনের জন্য সব কিছু রেডি। এটা করেছি মাছের ঝোলের জন্য, মিক্সচারে পেস্ট করেছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। আর এখানে এই যে মাংসের জন্য পেঁয়াজ, তারপর আজকে আস্তে জিরে বেটেছি, মানে মিক্সচারে পেস্ট করেছি। আর তার সাথে এই যে এখানটায় আছে কাঁচা লঙ্কা, না এটা হলো আদা, আর এটা হলো কাঁচা লঙ্কা, আর এদিকটাই আছে রসুনটা। রসুনটা ভিতরেই রাখলাম, মানে মিক্সির ভিতরেই রেখে দিলাম, নাহলে গন্ধটা চলে যাবে। আর এদিকটায় আছে ভাতের জন্য চাল, চালটাও ধুয়ে নিয়েছি। আর আজকে চিকেন, এই যে চিকেনটা ধোয়া হয়ে গেছে, চিকেন ধুয়ে একদম রেডি, এখন জাস্ট রান্নাটা করব। আর এদিকটায় দেখো রান্না করব সাথে বোয়াল মাছ। এগুলো না বেশ 3-4 দিন হয়ে গেছে মাছগুলো আনলো, কিন্তু খাওয়ার হচ্ছে না, তো তার জন্য মাছগুলো আজকে ফ্রিজ থেকে বের করলাম, মাছগুলো করব। এই যে এদিকটা একটু ধনেপাতা নিয়েছি, ধনেপাতা দিয়ে, আর এই পেঁয়াজগুলো তো আমি মাংসতে দেব। তো চলো অনেক রান্নাবান্না আছে, তো ঝটপট করে রান্নাবান্নাটা করে নিচ্ছি।
তোরা দেখো কার্পেটটা ছড়িয়ে দিয়ে গেলাম রোদে, কারণ ভালো একটা রোদ উঠেছে সকালবেলা, না ভালো কুয়াশা পড়েছে, তো এখন আবার ভালো রোদ উঠলো। তো কার্পেটটা তো এতদিন মানে ঢুকানো ছিল, তো এখন তো যা মানে মানে ঠান্ডা পড়ে না, ফ্লোরে পা দেওয়া যায় না সন্ধ্যার দিকে। তো তার জন্য ভাবলাম যে না ফ্লোর মানে একটু রোদে দিয়ে যাই, তারপর না হয় এটা মানে সন্ধ্যার পর বিছানো যাবে। তো তার জন্য এটা দিয়ে গেলাম রোদে। তো এখন রান্না বান্না বলতে মোটামুটি হয়ে গেছে, ডাল করেছি, আর ওই যে বোয়াল মাছের ঝোলটা এখন জাস্ট গিয়ে একটু ধনে পাতা দেবো। আর এখন করব চিকেন, তো তারপর করব ভাতটা, কারণ ভাতটা দেখবে শীতের বেলায় যদি ঠান্ডা হয়ে যায় ভালো লাগে না, চিকেন গরম গরম চিকেনের ঝোল দিয়ে ভাতটা খেতে মজাই লাগে। তো তার জন্য ভাবলাম যে না হাসতে দিলেই রান্না করি, রান্না তো এত খাবারের এত ইয়ে নেই, তো এখন চিকেনটা করব, তারপর করব ভাতটা। তো চলো এখন নিচে যাই, গিয়ে মাছের ঝোলটা একটু ধনেপাতা দিয়ে নামিয়ে তারপর চিকেনটা বসাই। আর এদিকটাই তো মেয়ে পড়ছে, আর রোদটা না দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগে, এই জায়গাটায় ভালো রোদ, কিন্তু কিভাবে দাঁড়াবো বলো, ঘরের কাজকর্মই শেষ হয় না। তো চলো নিচে যাই, নিচে গিয়ে কথা বলছি।
তো দেখো এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, এখন দিয়ে দেব একটু ধনে পাতা। আর আজকের মাছের ঝোলটা একটু মাখা মাখা করেই করছি, কারণ চিকেন আছে, তো তার জন্য একটু মাছের ঝোলটা একটু মাখা মাখা করেই করলাম। তো এদিকটা হয়ে গেছে বোয়াল মাছের ঝোল ধনে পাতা দিয়ে। আর এদিকটাই তো এই যে ডালটা করেছি, তো এখন করব চিকেন। তো চিকেনটা তো দেখেইছো আছে, আর এদিকটা আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। তো এখন মাছের ঝোলটা নামিয়ে চলো চিকেনটা রান্না করি।
তো দেখো বন্ধুরা, এই যে আমার চিকেনের ঝোল রেডি হয়ে গেছে। আর দেখো কি সুন্দর টকবক করে ফুটছে। তো চিকেনটা মোটামুটি রেডি। তো এখন জাস্ট একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই দেখো চিকেন লেগ পিস দেখতে পাচ্ছ, চিকেন লেগ পিসটা। আর আমার চিকেনের ঝোলটা কিন্তু আলু আর তার সাথে পেঁয়াজ দিয়েছি। তো এদিকটায় গরম গরম চিকেনের আলু পেঁয়াজ দিয়ে ঝোলটা রেডি। তো এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো দেখতেই পেলে এই যে এদিকটায় চিকেনটা হচ্ছে, হয়ে গেছে। এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো তারপর বসাবো ভাতটা। ভাতটা এখনও হয়নি, বেজে গেছে 1টা বেজে গেছে। তো এখন ভাতটা হয়ে গেলে তারপর একটু বাসন টাসন ধুয়ে, মানে রান্নার যা বাসন টাসন আছে এগুলো ধুয়ে তারপর করব স্নান। তো চলো এখন মাংসটা রান্না করি, করে ভাতটা করে স্নান টান করে খাওয়া দাওয়াটা করি, করে পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা দেখলে রান্নাবান্না করলাম, তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে রেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি একটু টাউনে, অর্থাৎ মার্কেটে যাচ্ছি, কারণ বিয়ে বাড়ি যাব রাতে, আর কিছু নেব না এটা তো হতে পারে না। তো তার জন্য এখন একটু মার্কেটে যাচ্ছি। তো দেখি কি গিফট কিনি, কিনে অবশ্যই বাড়ি এসে তোমাদেরকে দেখাবো। আর রাতে তো বিয়ে বাড়ি যাব। তো চলো এখন যাই, হাজব্যান্ড বাইরে দাঁড়িয়ে আছে, আর এদিকটায় একজনের বাড়ি কাজ হচ্ছে, তো তার জন্য ভীষণ আওয়াজ করছে। তো চলো ঝটপট করে গিয়ে ঝটপট করে চলে আসি। তো দেখো বন্ধুরা চলে আসলাম মার্কেটে, অর্থাৎ আগরতলার হকার্স মার্কেটে। আর বেশি দোকান ঘোরাঘুরি করিনি, কারণ হাজব্যান্ড না বেশি দোকান ঘোরাঘুরি পছন্দ করে না। তো এই কাকার দোকানটা থেকে আমরা বেশিরভাগ জিনিস কেনাকাটা করি। তো এখান থেকে নিয়েছি, মানে বিয়েতে যা যা কেনাকাটা সেগুলো না হয় তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এখানটায় না ভালো ভালো জিনিস পাওয়া যায়, ভালো শাড়ি, তারপর চাদর, মেক্সি সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে তারপর চলে এসেছি মেয়ের কিছু কাগজ নাকি জেরক্স করাতে হবে। তো তার জন্য দেখো এদিকটায় হাজব্যান্ড জেরক্সগুলো করাচ্ছে আর আমি এদিকটায় দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা কিছুক্ষণ হলো বাড়ি আসলাম। তো এসে ভাবলাম যে না আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপর না হয় ড্রেস চেঞ্জ করবো, সন্ধ্যা টন্ধা দেবো, চাটা খাবো। আর বাইরে যা ঠান্ডা পড়েছে না, মানে কি বলবো। তো গিয়েছিলাম বিয়ের জন্য, মানে গিফট আনার জন্য। তো আজকে আমাদের এক নন্দাই লাগে, ওর বিয়ে, তো আমাদের বাড়ি থেকে একটু দূরেই বাড়ি, তো তার জন্য একটু তাড়াতাড়ি চলে যাব। তো ওই নন্দের জন্য একটা শাড়ি এনেছি, আর দুইটা নিমন্ত্রণ আছে, দুইটা বৌভাতের নিমন্ত্রণ আছে। তো তার জন্য ভাবলাম যে না একসাথেই সব কিছু নিয়ে আসি। তো কি কি আনলাম তোমাদেরকে আগে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো এই শাড়িটা এনেছি গ্রিন কালারের মধ্যে, সবটা আর খুলছি না। এই যে এই গ্রিন কালারের মধ্যে এই শাড়িটা এনেছি, আর দুইটা একরকম শাড়ি এনেছি। এই গ্রিন কালারের শাড়িটা এনেছি, আর তার সাথে এনেছি এই ইয়েলো কালারের শাড়িটা। দেখতে পাচ্ছ একটা গ্রিন আর একটা এনেছি ইয়েলো কালার। শাড়িগুলো পছন্দ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলো তো। দুইটা কালারের দুইটা শাড়ি নিলাম। আর তার সাথে আরেকটা মানে আমাদের এক রিলেটিভের বৌভাত, তো ওইখানটায় দেওয়ার জন্য একটা এনেছি, একদম পিলো কাভার সহ বেড কাভার। এই যে পিলো কাভার সহ, এখানে দেখা যাচ্ছে না হয়তো বা, এই যে এই পিলো কাভার সহ বেড কাভারটা আনলাম। তো এই গেল কেনাকাটা। হ্যাঁ, মেয়ের কিছু জেরক্স ছিল সেগুলো করেই বাড়ি চলে এসেছি। তো এখন আর কি, এখন সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা খেয়ে তারপর আস্তে আস্তে রেডি হয়ে যাব, কারণ আজকে যার বিয়েতে যাব না, আমাদের বাড়ি থেকে বেশ একটু দূরেই বাড়ি, এখানে বেশি দেরি করব না, কারণ আমি আর হাজবেন্ডই যাচ্ছি, মানে তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি চলে আসবো। তো চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করি, সব কিছু করি, চাটা খাই, খেয়ে পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা রেডি হয়ে গেলাম ফাইনালি, এখন যাব বিয়ে বাড়ি। তো এই যে এই দেখো, এই ইয়েলো শাড়িটা পরলাম, মানে হলুদ আসাম সিল্কটা পরলাম, আর একদম সিম্পলভাবে সাজুগুজু করেছি। আর সাথে সোয়েটার তো পরতে হবে, আর চাদরও নিয়ে নিয়েছি, কারণ যাব বাইকে, আর বাইরে না প্রচণ্ড শীত, তো তার জন্য রেডি হয়ে গেছি সিম্পলভাবে। তো এখন চলো বেরিয়ে পড়ি, কারণ আবার তাড়াতাড়ি করে আসতে হবে। মেয়ে তো যায়নি, মেয়ে তো বাড়িতেই আছে, আর আমার শাশুড়ি মা আছে, তো ওরা দুজন থাকবে। তো মোটামুটি খাওয়া দাওয়া গুছিয়ে দিয়ে গেছি, আসার পর মেয়েকে খাবার দেব। তো চলো এখন বেরিয়ে পড়ি, আর হাজবেন্ডও বাইরে দাঁড়িয়ে আছে। তো বিয়ে বাড়িতে যতটুকু পারি শেয়ার করব, মেয়েকে যদি পারি অবশ্যই দেখাবো। তো চলো বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে মেয়ে দেখে বিয়ে দেখে তা এসে তোমাদের সাথে আবার বাড়িতে কথা বলছি, ঠিক আছে? হাজবেন্ড বাইরেই দাঁড়িয়ে থাকে আর বক বক করে, তো চলো এসে কথা বলছি। তো বন্ধুরা চলে আসলাম বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ি এসে প্রথমে ভাবলাম যে তোমাদেরকে বিয়ের গেটটা দেখিয়ে দিচ্ছি, কারণ বিয়ের গেটটা ভীষণ পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। তো তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই বলো। তো চলো আস্তে আস্তে ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে ভিতরের চারদিকটা তোমাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো, তারপর বিয়ের কনেকে তো দেখাবোই। তো চলো এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে মানে কনের সাথে একটু দেখা করি, আর গেটটা কীরকম হয়েছে অবশ্য কমেন্ট করে বলো। তো চলো এখন ভিতরে যাই, আর ভিতরে গিয়ে দেখি না ভিতরটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। এই যে দেখতে পাচ্ছ চারদিকটা ফুল দিয়ে একদম খুব ভাল লাগছিল। এদিকটাই দেখো বিয়ের কুঞ্জটা সাজিয়েছে, কুঞ্জটা খুব সুন্দর হয়েছে সাজানো। তাছাড়া বিয়ে যেখানে হবে তো এখানটাও খুব সুন্দর করে সাজিয়েছে আর খুব সুন্দর করে আলপনা দিয়েছে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে বিয়ে বাড়িটা না আমাদের বাড়ি থেকে বেশ একটু দূরে, গ্রাম্য পরিবেশ, তো তার জন্য আরও ভীষণ ভাল লাগছিল, কারণ গ্রাম্য পরিবেশে আসলে কিন্তু চারদিকটাও ভালো লাগে, আর বিয়ের যে পরিবেশটা সেটাও সুন্দর লাগলো। সবাই দেখো সবাই খুব আনন্দ মজা করছে একসাথে, বিয়ে বাড়ি মানে আনন্দ, তো আমার তো ভালো লাগলো। তো এখন চলো যাই ভিতরে গিয়ে কনের সাথে একটু দেখা করি, কারণ বিয়েতে এসছি আর কনের সাথে দেখা করবো না এটা তো হতেই পারে না। তো এই দেখো আমার মিষ্টি একটা নন্দাই, কনেকে তো ভীষণই সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজুগুজু করেছে। আর এখন তো এই যে ফটো তোলায় ব্যস্ত, তো আমার তো কথা হয়েছে, তারপর গিফট দিলাম, কথা বললাম। তো ভাবলাম যে তোমাদের জন্য একটু ভিডিও করি, তো তার জন্য ভিডিও করলাম। তো তোমাদের কীরকম লাগলো বিয়ের কনেকে অবশ্যই কমেন্ট করে বলো। আর শীতে দেখো সবাই মানে যারা তো চাদর শীতে একদম মুড়িয়ে আছে, আর যাদের বিয়েতে একটু আনন্দ ফুর্তি করতে হবে তাদের তো চাদর দিতে হয় না, কারণ বিয়েতে শীত টিত একটু কমই লাগে, তাই না? তো এদিকটাই তোমাদেরকে বউকে দেখিয়ে দিলাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো তারপর বিয়ের কনের সাথে কথা টথা বলে আমি বসেছিলাম, কারণ খাওয়ার টেবিল খালি হয়নি, তো তার জন্য এদিকটায় দেখো বসে আছি। আর হাজবেন্ড আছে বাইরে, বাইরে সবার সাথে কথা বলছে, আর আমি এখানে একা একা বসে আছি, তোমাদের জন্য একটু ক্যামেরা করছি। তো এখন চলে যাব মানে খাবারের টেবিলে, কারণ খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, বাড়িতে চলে যেতে হবে, কারণ মেয়েকে তো রেখে এসেছি, এটা একটা টেনশন থাকে। আর খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খাওয়া দাওয়া যা থাকে নর্মালি ভাত ডাল ভাজা, তারপর চিকেন মাছ এগুলো ছিল। তো বেশ পেট ভরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এবার বাড়ি চলে যাব। তো তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা এই মাত্র বাড়ি আসলাম, আর বাইরে এত ঠান্ডা, এই দেখো ড্রেসটা চেঞ্জ করে নেবো এখন। তো ভাবলাম যে না তোমাদের সাথে একটু কথা বলি, কথা বলে ভিডিওটাও এন্ড করি। তো দেখলেই মানে বিয়ে বাড়িটা দেখলে, তারপর মেয়েকেও দেখলে, আর বর এখনও আসেনি, বর আসতে অনেক দেরি, কারণ বিয়ের লগ্ন নাকি অনেক দেরিতে। তো এত সময় তো বসে থাকলে হবে না, কারণ মেয়েকে ফেলে গেছি। এই যে মেয়ে দেখতে পাচ্ছ, মেয়েকে তো আজকে দেখোনি নাকি, তো মেয়ে বসে বসে পড়ছে। তো চলে আসলাম, এখন মেয়েকে খাবার দেব। আর এই দেখো মেয়ের জন্য নিয়ে এসেছি চিকেন দম বিরিয়ানি, কারণ আমরা ভালো মন্দ খেয়েছি, দুপুরে তো রান্নাবান্না আছেই জানো, তারপরও মেয়েকে কিছু মানে না দিলেও মনটা মানে না, তো তার জন্য মেয়ের জন্য, মেয়ে তো বিরিয়ানিটা খুব ভালোবাসে, তো তার জন্য মেয়ের জন্য একটু বিরিয়ানি নিয়ে আসলাম। তো এখন মেয়েকে দেবো, মেয়ে খাবে। আর আমরা খাওয়া দাওয়া করেছি, বেশ ভালো হয়েছে। আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো ভীষণ ভালো হয়েছে, ভালো লাগলো খাওয়া দাওয়া করে। তো এখন আর কি ড্রেস টেস চেঞ্জ করব, করে মেয়েকে খাবার দেব। আর মেয়েকে এখন মেয়ে খেতে আবার পড়তে বসবে, আর মেয়েকে এখন পাহারা দেবো, এটাই আমার কাজ। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, সারাদিনটা কীরকম লাগলো, মেয়েকে কীরকম মানে বিয়ে মানে কনেকে কীরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও প্লিজ, কমেন্ট তো অবশ্যই করবে। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যখনই আমি ভিডিও দেবো তোমরা ভিডিওগুলো পেয়ে থাকো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।